তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু সাত হাজার টোকেন আছে, আর এই সাত হাজার টোকেন দিয়ে আমরা সামনে একটা বক্স আছে, এটা ওপেন করব। আর ভাই নতুন আপডেটের পর নাকি জোন পুশ করা অনেক রিস্ক হয়ে যাচ্ছে, মানে অনেকে জোন পুশ করতেই পারতেছে না, বুইয়া হইতেইছে না, মানে অনেক বেশি হেলথ নাকি কাটে। তো যাই হোক এই বক্সটা আমরা ওপেন করি আর দেখি এখান থেকে আমরা কতগুলো সুপার মেডিকিট বের করতে পারি। তো এখানে কিন্তু আমি ধূপধাপ ওপেন করতেছি, বাট এখন পর্যন্ত কিন্তু আমরা তিনটা সুপার মেডিকিট, চারটা সুপার মেডিকিট পাইছি। তো এখানে কিন্তু ভালোই সুপার মেডিকিট দিতেছে। আর আমার কাছে এখনো পঁয়তাল্লিশশো টোকেন আছে, এখানে আরেকটা সুপার মেডিকিট পাইলাম। তো দেখি এখান থেকে আর কতগুলো সুপার মেডিকিট বের করতে পারি আমরা। আর ভাই আমরা কিন্তু এই আপডেটের পর আমরাও কিন্তু জোন পুশ করে দেখছি, সত্যি অনেক বেশি এইচপি কাটে, যার কারণে কিন্তু আমরা অনেক ম্যাচই বইয়া করতে পারি নাই। তো যাই হোক এখানে কিন্তু আমাদের আর পনেরোশো টোকেন আছে, এই পনেরোশো টোকেন দিয়ে দেখি আমরা কতগুলো সুপার মেডিকিট বের করতে পারি। এখানে কিন্তু একটাই সুপার মেডিকিট বের হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু আমরা অনেকগুলো সুপার মেডিকিট বের করছি। তো যাই হোক এগুলো এখন আমরা উঠাই নিয়ে জোনের মধ্যে চলে যাব। আর জোনটা কিন্তু অনেক বেশি ছোট হয়ে গেছে, তো যার কারণে এখন কিন্তু আমরা জোনের মধ্যে চলে যাব। আর আমাদের কিন্তু আরো অনেকগুলো সুপার মেডিকেটের দরকার ছিল, এর কারণে আমরা যেহেতু জোন পুশ করবো আর এখানে কিন্তু অনেক এইচপি কাটে, তো যার কারণে কিন্তু আমাদের আরো অনেক বেশি সুপার মেডিকেট দরকার ছিল। তো যাই হোক আমরা এখন মেডিকেটগুলো উঠাই নিয়ে জোনের মধ্যে যাব, তারপরে দেখি আমাদের কোনো জায়গা থেকে সুপার মেডিকেট ব্যবস্থা করতে পারি নাকি। তো এখানে কিন্তু আমরা সবগুলো সুপার মেডিকেট নিয়ে নিছি, এখন একটা শর্ট রেঞ্জের গান নিতেছি। তো যাই হোক এখন আমরা কিন্তু সেফ জোনে চলে যাব। তো যাওয়ার সময় আমরা কিন্তু সামনের ভেন্ডিং থেকে একটা সুপার মেডিকেট কিনবো, এখান থেকে একটা ফ্রি মেডিকেট পাই, এটা কিন্তু এখনো নেই নাই আমরা। তো এখান থেকে একটা ফ্রি মেডিকেট নিয়ে আমরা কিন্তু জোনের মধ্যে যাব। তো ভাই এখান থেকে কিন্তু আমরা ফ্রি মেডিকেট কিনে নিছি, এখন আমরা চলে যাবো সোজা জোনের মধ্যে। আর এরপরে দেখি আমরা আর সুপার মেডিকেটের ব্যবস্থা করতে পারি কিনা। তো ভাই আমি যখন জোনের মধ্যে যাইতে লাগি তখন দেখি আমাদের এই সামনে একটা ড্রপ ফালাইতেছে, আর এখানে কিন্তু আমরা সুপার মেডিকেট দুইটা পাবো। আর এখানে কিন্তু প্লেয়ারও মেবি সুপার মেডিকেট নেওয়ার জন্য আইছে। তো এখানে কিন্তু আমরা সুপার মেডিকেট নিয়ে যখনই যাইতে লাগি তখনই ভাই আমাদের কিন্তু গাড়িটা ফাটাই দেয়। তো ওর গাড়িটা নেওয়ার ট্রাই করবো। তো এখানে কিন্তু ওকাং হয়ে গেছে, এখানে আমরা ওয়াল মেরা নিলাম। আর এখন কিন্তু ওর গাড়িটা নিয়ে আমরা ভুম পলাই গেছি। তো এখন দেখি কি করে, কারণ ভাই ও আমার মারতে চাইছিল। তো যাই হোক আমরা কিন্তু ওইখান থেকে গাড়ি নিয়ে ভাইগা আইছি। তো ভাই আগের বার ড্রপ লুটতে গিয়ে এমন একটা তাড়ান খাইছি। তো যাই হোক এখানে কিন্তু আরেকটা ড্রপ ফালাবে, আর এটা কিন্তু আমরা লুটবো, এর কারণ আমাদের কিন্তু মেডি অনেক বেশি দরকার, মানে সুপার মেডি অনেক বেশি দরকার। তো এখানে কিন্তু ড্রপটা পড়বে এখনই, তো আমরা কিন্তু ড্রপটা লুটবো। তো এখানে কিন্তু অলরেডি প্লেন চলে আসছে ভাই, আমাদের ড্রপটাও কিন্তু পড়ে গেছে। তো এখানে কিন্তু আমরা লুটবো। আর ভাই ওপাশ থেকে একটা গাড়ি আসতেছে, ওইটাও মেবি আমাদের এই ড্রপটা লুটতে আসতেছে। যে কথা সেই কাজ ভাই, দেখো আমারই কিন্তু গোতা মার ট্রাই ভাই সাব, এখানে কি একটা অবস্থা। যাই হোক আমি একটু ওয়াল লাগা দিচ্ছি, আর একটা প্লেয়ার আসছে ভাই, জিপ নিয়ে আর একটা প্লেয়ার চলে আসছে। তো যাই হোক এখান থেকে কিন্তু আমি আবারও গাড়ি নিয়ে ভাইগা এসেছি। আর কিন্তু আমরা ড্রপ লুটবো না, আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে সুপার মেডিকেট হয়ে গেছে। মানে ভাই আমাদের কাছে মোটামুটি সতেরোটার মতো মেডিকেট আসছে, আর আমরা এই সতেরোটা মেডিকেট নিয়ে আমরা কিন্তু ইজিলি বইয়া করতে পারবো। মানে আগে করা যেত এই সতেরোটা মেডিকেট নিয়ে লাস্ট জোন বের হলে সতেরোটা মেডিকেট নিয়ে আরামসে বইয়া করা যেত, বাট এখন দেখি আমরা ট্রাই করি, আমরা এই ম্যাচটা বইয়া করার ট্রাই করবো। তো যাই হোক আমরা কিন্তু একদমই লাস্ট জোনে আমরা এখান থেকে বের হবো, মানে লাস্ট জোনে কিন্তু সুপার মেডিকেট করবো আমরা। আর ভাই এখানে কিন্তু আমাদের প্লেয়ার আটটা অ্যালাইভ আছে, তো দেখি আমরা এই আটটা প্লেয়ারের মধ্যে কতজনে আমরা গিয়ে ঠেকতে পারি। তো লাস্টে আরো যদি অনেকগুলো পোষার থাকে তাহলে কিন্তু আরো অনেক বেশি ভালো হবে। তো ভাই এখানে দেখো একটা গাড়ির পিছন পিছন আমি যাইতাছি, আর আমাদের প্লেয়ার কিন্তু মাত্র পাঁচটা অ্যালাইভ আছে।
আর যেগুলো আর কি নিচে আছে ওগুলো আরে আমরা মারার ট্রাই করবো, মানে ধাক্কা দেওয়ার ট্রাই করবো, আর যেন লাস্টে গিয়ে সব গাড়িওয়ালা বাইচা থাকে। এর কারণ ভাই লাস্টে যদি গাড়িওয়ালা বাইচা থাকে তাহলে কিন্তু আমাদের গুলি মারতে পারবে না, গাড়িতে থাকবে। আর এখানে দেখো একটা প্লেয়ারে কিন্তু আমি উড়াই দিছি। তো যাই হোক এরা কিন্তু উড়াই দিছি, এখন যারা প্লেয়ার আছে ওরা হয়তো মারতে পারবে। আর আমার কাছে বাইক ভাই, আমি যদি মারতে যাই ওয়াল মারলে আমার গাড়ির কিন্তু ফাইটা যাবো। তো এখানে কিন্তু অলরেডি এক ধাক্কাতে আমার গাড়ির অবস্থা কাইল হয়ে গেছে, তো যার কারণে আমরা কিন্তু আর গাড়িতে বা ওয়ালে কিন্তু ধাক্কা দিব না। আর ভাই এদিকে তোমরা যদি ম্যাপের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা একটা জোনের টাইপের ওই সাইডে গেছে, মানে আমাদের বাম সাইডে কিন্তু একটা জোনের টাইপে গেছে। তো ভাই মূলত আমাদের জোনটা আস্তে আস্তে ওদিকে চলে যাবে, আর আমরা কিন্তু আস্তে আস্তে ওদিকে চলে যাব। আর ভাই অনেকে কিন্তু এই জন্য জোনের মধ্যে যায় তখন কিন্তু বইয়া করতে পারে না। আসলে এই জোনের মধ্যে যদি আমরা যাই তাহলে কিন্তু আমাদের কাছে একশোটা মেডিকেট থাকলেও কিন্তু আমরা তেমনভাবে হয়তো বা বইয়া করতে পারবো না। এর কারণ ভাই বর্তমানে আপডেটের পর এই জোনের মধ্যে যদি বাহিরে যাই তাহলে কিন্তু আমাদের অনেক বেশি স্পিড কাটে, আর আমরা কিন্তু সহজে মানে মেডিকেট করে আমরা কিন্তু কুল কিনারা হাতায় পাই না, যার কারণে কিন্তু আমরা এলিমিনেট হয়ে যাই। আর এদিকে কিন্তু আমাদের বইয়া হয় না। তো যাই হোক আমরা কিন্তু লাস্ট টাইমে গিয়ে জোনের বাইরে চলে যাব, বা আমরা লাস্ট টাইমে গিয়ে কিন্তু সুপার মেডিকেট করব। তো ভাই এখানে দেখতে পাচ্ছ একটা প্লেয়ার কিন্তু পাথরের উপর আছে, আর আমরা কিন্তু সামনে গিয়ে বাইকটা রাইখা দিব। এর কারণ ভাই পাথরের উপর থেকে যদি আমাদের বাইকের উপরে গুলি মারে তাহলে কিন্তু আমাদের বাইকটা ফাইটা যাবে, আর আমরা কিন্তু লাস্ট টাইমে জোনের মধ্যে যাইতে পারবো না। তো যাই হোক এখানে কিন্তু আমরা গাড়িটা ঠেকায় রাখছি, এখন আমরা একটু হোল্ডিং করবো। আর ওই প্লেয়ার দুইটা মেবি ফাইট করতেছে, হ্যাঁ ফাইট করতেছে ভাই, এখানে সামনে কিন্তু ফাইট করতেছে ওরা। আর আমরা কিন্তু এখানে হোল্ডিং করব, দেখি একটা প্লেয়ার কমলে তারপরে কিন্তু আমরা লাস্টের জোনে গিয়ে জোনের মধ্যে যাব। তো এখানে কিন্তু একটা প্লেয়ার মরে গেছে আর একটা প্লেয়ারই আছে, তো আমরা এখানে একটু হোল্ডিং করি। তো ভাই লাস্ট একটা প্লেয়ার আমার সামনে আছে, আর আমাদের কিন্তু জোন চলে আসছে, তো আমরা সামনে দিয়ে গিয়ে ঘুরি, তারপরে কিন্তু লাস্টে গিয়ে আমরা জোনের মধ্যে চলে যাব। তো এখানে আমরা আগে চারপাশে ঘুরতে থাকি, তারপরে ছোট হবে যখন তখন কিন্তু আমরা জোনের মধ্যে চলে যাব। তো ভাই এখানে কিন্তু আমাদের জোনটা অনেক বেশি ছোট হয়ে গেছে। আর ভাই দেখো এখানে একটা মাইনকার চিপায় পড়ে যায়, মানে আমাদের গাড়িটা এদিকে ঘুরে যায়, যার কারণে কিন্তু আমরা জোনের মধ্যে চলে আসি। তো আমরা কিন্তু এখানে একটা সুপার মেডিকেট করে যখনই যাই তখনই কিন্তু ভাই আমাদের গাড়িটা বাইরে যায়। তো এখানে দেখো আমাদের গাড়িটা কিন্তু ফাটাই দিছে। তো আমরা এখানে প্যাকিং করব, তো ভাবছিলাম এপাশে চলে যাই, তো এখানে কিন্তু আমরা প্যাকিং করবো এখন। তো ভাই এখানে দেখো ওই প্লেয়ারটা গেছে কিন্তু ডাবল ভিক্টর, এখানে কিন্তু আমি স্কাইলার মারে এদিকে চলে আসলাম, কারণ এখানে ভাই একটা মাইনকার চিপার মধ্যে ছিলাম। তো এখানে কিন্তু আমরা প্যাক করে ফেলতেছি, আর দরকারে আমরা এখানে সুপার মেডিকেট করবো। তো ভাই এখানে কিন্তু আমাদের জোনটা চলে আসে, তো এখানে আমরা একটু জোন থেকে ড্যামেজ খেয়ে নিলাম। এখন আমরা জোনের মধ্যে মেডিকেট করা শুরু করবো। আর ওই প্লেয়ারটাও কিন্তু মনে হয় হিল ব্যাটেল করবে। তো আমাদের কাছে কিন্তু মোটামুটি সুপার মেডিকেট আছে। তো এখানে কিন্তু আমরা ধূপধাপ সুপার মেডিকেট করতেছি। আর ওই প্লেয়ারটা দেখো ভাই ধুমসে কিন্তু গ্রেনেড মারতেছে, মনে করছে এই পাশে দিয়ে যদি গ্রেনেড ঢুকে তাহলে কিন্তু আমরা মরে যাবো। তো এখানে দেখো ওই প্লেয়ারটাও কিন্তু হিল ব্যাটেল করা শুরু করছে। আর এদিকে দেখো ভাই আমাদের জোনটা কিন্তু একদম সাদা হয়ে গেছে ভাই সাব। তো যাই হোক এখানে কিন্তু আমরা ধূপধাপ মেডিকেট করতেছি, আর ওই প্লেয়ারটাও কিন্তু সুপার মেডিকেট করতেছে। ভাই আমরা কি পারবো এই লাস্ট জোনে আমরা কি জোন পুশ করে বইয়া করতে? ভাই এখানে কিন্তু আমি ডাউন হয়ে গেছি, আর ওই প্লেয়ারটা এলিমিনেট। ভাই ফাইনাল কিন্তু আমাদের বইয়া হয়ে গেল। ভাই আমাদের কাছে ভ্যাকসিনের জন্য কিন্তু আমরা বইয়া নিতে পারছি।
তার মানে ভাই লাস্টের জোনে শেষ হওয়ার পরে সাইড যে একটা জোন দেয়, ওই জোনটা শুরু হওয়ার পরে কিন্তু আমরা জোনের মধ্যে গেলে আমরা কিন্তু বুইয়া করতে পারবো। মানে বুইয়া করাটা অনেক কঠিন, তারপরে কিন্তু আমরা বুইয়া করতে পারবো। চাইলে অনেকগুলো সুপার মেডিকেট নিয়ে আমরা কিন্তু বুইয়া করতে পারবো। আর ভাই বর্তমানে আপডেটের পরে কিন্তু আমাদের জোন পুশ করাটা অনেক কঠিন হয়ে গেছে। তো যাই হোক ভাই, এই ছিল আজকে জোন পুশের নতুন একটা ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা, আর নেক্সট তোমরা কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, আল্লাহ হাফেজ।